তৃতীয় দিনের মতো হজযাত্রীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে আশকোনা হজ ক্যাম্প। নিয়ম অনুযায়ী ফ্লাইটের অন্তত ছয় ঘন্টা আগে ক্যাম্পে উপস্থিত হয়েছেন তারা। তবে শৃঙ্খলা রক্ষায় এবারও হজ ক্যাম্পের ভেতরে হজ যাত্রীদের সাথে আসা স্বজনদের প্রবেশ করতে দেয়নি কর্তৃপক্ষ। এদিকে হজযাত্রীদের সার্বিক নিরাপত্তা ও সেবা দিতে কাজ করে চলেছে স্কাউট সদস্য ও খোলা হয়েছে পুলিশ কন্ট্রোল রুম। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করে হজযাত্রীরা বলছেন, এবছর কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হয়নি তাদের।
আজকে পর্যন্ত এখন পর্যন্ত ঠিক আছে, সামনেটা দেখা যাক। বিমানে ফ্লাইটে তো আগে অনেক সমস্যা হইতো, ইদানিং খুব বলে ভালো হয়েছে, ইনশাল্লাহ দেখা যাক, আশা করতেছি ভালো হবে।
কোনো সমস্যা নাই, আমরা ভালোভাবে মানে ব্যবস্থাপনা ভালো।
আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট যে আমাদের এখানে এই হজ ক্যাম্পের সুন্দর একটা ব্যবস্থাপনা, হ্যাঁ, আছে।
আমরা আছি আল্লাহর ঘরে, তোয়াফ করার জন্য কষ্ট হবে, ওগুলি আমাদেরকে মেনে নিতেই হবে, মেনে নিয়ে এগুলি করতে হবে।
এদিকে এখন পর্যন্ত সাতত্রিশ শতাংশ হজযাত্রীর ভিসা সম্পন্ন হয়নি। দ্বিতীয় দফায় আবেদনেরও সময় শেষ হচ্ছে আজ। তবে ভিসা জটিলতা নিয়ে চিন্তার কারণ নেই জানালেন হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি এম শাহাদাত হোসাইন তসলিম।
আমাদের টোটাল পঁচাশি হাজার ভিসা, এর মধ্যে ম্যাক্সিমামই হয়ে গেছে, আর সতেরো আঠারো হাজার ভিসা বাকি আছে এবং আজকের পুরো দিনটা আছে আমাদের সামনে। আমরা আশা করি এর মধ্যে সবগুলি ভিসা আমরা সম্পন্ন করতে পারবো। এজেন্সিগুলিও তৎপর আছে, আমরাও এজেন্সিগুলিকে তৎপর রাখছি যাতে আজকের মধ্যে সব ভিসা সম্পন্ন করা যায়, কেউ যাতে বাকি না রাখে সেই নিরিখে কাজ করছি। এবং আমরা ইন the mean time আমরা সৌদি কর্তৃপক্ষের সাথে আমরা কিন্তু আমাদের যোগাযোগটি অব্যাহত আছে ঘন্টায় ঘন্টায়। আমরা আশা করি সবাই মিলে আমরা সমস্যাটি সমাধান করতে পারবো।
এবার বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো বাষট্টি জন ও বেসরকারি ব্যবস্থাপনায় এজেন্সির মাধ্যমে আশি হাজার ছয়শো পঁচানব্বই জন হজ করতে সৌদি যাবেন। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে হজ যাত্রীরা সন্তুষ্ট। তারা দাবি করছে ভিসা জটিলতা যে তৈরি হয়েছে সেগুলো দ্রুত সমাধানের। Mostafiz Rumon, Bijoy TV, Dhaka.